দিনাজপুরের খানসামা উপজেলার ঐতিহ্যবাহী হাট পাকেরহাট এখন শুধু কৃষিপণ্যের কেনাবেচার কেন্দ্র নয়, এটি পরিণত হয়েছে সবুজের এক বিশাল মেলায়। ফলদ, বনজ, ঔষধি নানা ধরনের গাছের চারা এখানে বিক্রি হচ্ছে প্রচুর। বিক্রেতারা বলছেন, ক্রেতাদের আগ্রহ এবং ভালো দাম পাওয়ায় তাদের মুখে এখন হাসি। কিন্তু কোন ধরনের চারা বেশি বিক্রি হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দিনাজপুরের খানসামা উপজেলার পাকেরহাট তার ঐতিহ্যের পাশাপাশি এখন গাছের চারার বাজারের জন্যও পরিচিতি পাচ্ছে। প্রতি সপ্তাহে হাটের নির্দিষ্ট দিনে একপাশে বসে চারার পসরা। বিভিন্ন নার্সারির মালিক এবং ক্ষুদ্র বিক্রেতারা তাদের উৎপাদিত গাছের চারা নিয়ে আসেন এই হাটে। ক্রেতাদের ভিড় দেখে বোঝা যায় প্রকৃতিপ্রেমী মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়,
মোহাম্মদ শামীম ইসলাম। এই এইখানে সামনে এই এক দেড়শো হয়েছে, আর অল্প কয়টা আছে। কাঁঠালের গাছ তিরিশ টাকা পিস, আমের গাছ একশো টাকা পিস। এই নিজে নার্সারিতে থেকে লাগাই, মোটামুটি ইনশাল্লাহ ভালো ছিল। লাভে তো হবে, লস তো করা যাবে না। ভ্যান দিয়ে নিয়ে আসছি, আসছে মোটামুটি ভালোই আসছে, হবে ইনশাল্লাহ। দশটা দশটা এগারোটা সন্ধ্যা পর্যন্ত গাছ বেচা যায়, কিন্তু কতক্ষণ বেচাই না গাছ বেচছি। পড়ালেখা করি, ইন্টার সেকেন্ড ইয়ার। এবার ব্যবসা এটা বাবা, আমার বাবা করছিল, এখন আমি করি, আগে আমার দাদা করছিল।
ওয়ালাইকুম সালাম। আছে ভালো। গাছ আসলে মোটামুটি পঞ্চাশটার মতো, বিক্রি তিরিশটার মতো হয়েছে। ও আম, কাঁঠাল, পেয়ারা এই যায়। কাঁঠাল চল্লিশ আর এই আম পঞ্চাশ বিক্রি করছি, দেড়শো বিক্রি করছি নার্সারি থেকে। এটা মনে হয় তিন বছর থেকে করছি আমরা। আর কৃষিকাম করছি, ওটা ব্যবসাটা নিজেই করছি বাবা, খরচ আমি নিজেই করছি আর কি। মনে হয় পঞ্চাশ হাজার মতো। এখন ব্যবসার যে অবস্থা, কোথায় পয়সা পয়সা তো নাই আর। আসে কাস্টমার কম এই টাইমে তো, হয়তো জ্যাঠ মাসে বেশি হয়, জ্যাঠ মাসে। বৃষ্টির দিনে কোনো দিন হয়, কোনো দিন হয় না। চারজন পাঁচ ছয়জন আছে, চলে ভালো চলে। এই কৃষিকাজ করি, মানে দিনমজুরি করি আর কি সময়টা। এই হাট ঠিক নাই, চৌরঙ্গি যাই, আমতলি যাই, মনে করেন এদিকে খানসামা যাই, আবার হাট ধরে যাবো। এইভাবে আমার হাতে এইভাবে ছয় দিনও থাকিবে।